যে হুজুর সম্পর্কে আমরা কিছুই জানতাম না, জেনে বুঝে নিয়ে আইছেন। আমার গতিতে আলোচনা চলবেই, সেটা আধা ঘন্টা হোক, সেটা দশ মিনিট হোক, সেটা পাঁচ মিনিট হোক, সেটা মাত্র এক মিনিট হোক, তবু বাঘের বাচ্চার মতন আলোচনা চলবে। কোন পাতি শিয়ালের মতন মাথা নত করে আলোচনা হবে না। আলোচনা একটাই যথেষ্ট। তো বলতেছে তাহলে ষোলো কান দিলে কেন, একশো ষাট কান দিতে পারোনি? আজকে আমাদের দেশের অবস্থা হয়েছে তাই, কথা বলেন ঠিক না বে ঠিক? মাঠে কোনো লোক নাই, একা একাই গোল গোল গোল। আমাকে না, আমাদের নামতে দেন, আমাদের মাঠে খেলতে দেন, আমাদের মাঠে নামতে দেন, খেলতে দেন। দেখি আপনি কোন মায়ের দুধ খেয়েছেন আর আমি কোন মায়ের দুধ খেয়েছি। মেম্বারিতে দাঁড়িয়ে তিনবার ফেল করে, মেম্বারিতে তিনবার ফেল করে জামানত হারায়, তারাই এখন এমপি হয়ে গেছে। এই আয়াতটা নাজিল হলো মক্কায়। কোন জায়গায়? পঞ্চান্নটি আয়াত, তিনটি রুকু, মক্কায় অবতীর্ণ সূরা সমূহের ভিতরে অন্যতম সূরা। এই আয়াতটা বিশেষ একটা প্রেক্ষাপটে আল্লাহ নাজিল করেছিলেন। আল্লাহ রসুল যখন মক্কায় নবুয়তের কাজ শুরু করলেন, তখন যারা পক্ষে ছিল তারা সব বিপক্ষে যেতে শুরু করলো। যে আবু লাহাব রাসূলের জন্মের কথা শুনে নিজের গোলাম উন্মুক্ত করে দিল, যে আবু লাহাব রসুলের জন্মের কথা শুনে কয়েকটা উট জবাই করে মানুষের খাওয়ালো, যে আবু লাহাব এত আনন্দ করলো, যে আবু লাহাব খুব খুশি হয়ে রসুলের দুই মেয়ের সঙ্গে আবু লাহাবের দুই ছেলের বিয়ে দিয়েছিল। নবুয়ত পাওয়ার আগ পর্যন্ত আবু লাহাব সঙ্গে করে নিতে আর বলতেন, ইনি আমার ভাতিজা, ইনি আমার ডবল বেই। মোহাম্মদ আমার ভাতিজা, আবার মোহাম্মদ আমার কি বেই? ডবল বেই। কত আনন্দ, কত উৎফুল্ল, কত বক্তৃতা, কত মঞ্চে পরিচয় করাইয়া দেওয়া। যেই না আল্লাহ নবী কালেমা দাওয়াত দিলেন, সেই সর্বপ্রথম আবু লাহাবই শত্রু হলো। আজকেও দেখতে পাচ্ছি যতক্ষণ জিহাদি হক কথা না বলে ততক্ষণ কত লোক জিহাদির চুমা খায়, জিহাদির গলায় গলায় জড়াই ধরে দোয়া নেয়, জিহাদির কাছে মোসাফা করে। যেই না হক কথা বলে মোসাফা করা লোকটা শত্রু হয়ে যায়। সারা জীবন এক ঘরে লালিত পালিত হইল এক লোক, ঠিক নির্বাচনের দুই দিন আগে পোল্ট্রি খেল।
এ যেন কুরবানির গরু। কুরবানির গরু লালন পালন করে এক লোক, আর কুরবানির হাটে তোলার পরে কিনে খায় আর এক লোক। কথা বলেন ঠিক না বে ঠিক? সারা জীবন একদল করলাম, নির্বাচনের দুই দিন আগে পোল্টি মেরে জেলখানার থেকে বেরিয়ে নতুন পদ নিয়ে আসলাম। এরা হলো জাতীয় মোনাফেক। এই জাতীয় মোনাফেকদের চিনে রাখতে হবে। কথা বলেন ঠিক না বে ঠিক? এই জাতীয় মোনাফেকরা যতদিন এই পৃথিবীতে থাকবে ততদিন ভালো লোকেরা অপমান হতেই থাকবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাদের কাছে আপন ছিল তাদের কাছে কি হয়ে গেল? পর হয়ে গেল। এবার আবু জেহেল, উতবা সাহেব, ওয়ালিদ ইবনে মুগিরারা জোট করলো। মোহাম্মদ কিন্তু দিনে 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 উপরে উঠে যাচ্ছে। ইতিমধ্যে ওমর কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে, আমির হামজা কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। রসুলের দলে এখন বহুত লোক। আবু জেহেল আগে রসুলকে মেরেছে, এখন আর মারতে পারে না। এখন রসুলের পক্ষে অনেক লোক। এক বছর গয়হাট্টা এসেছিলাম, সেদিন আমাকে প্রথম পেয়ে অনেকে অনেক কথা বলেছিলেন, কিন্তু যারাই অনেকে অনেক কথা বলেছিলেন তারাই আজকে আবার বলতেছে জিহাদি আসুক, পিছনেই আসি। পিছনে থাকবেন না সামনে থাকবেন? তাহলে বোঝা গেল দশ বছর আগের ইতিহাস আর আজকের ইতিহাস এক নয়। দশ বছর আগে বগল দৌড়াইছিলেন, এখন বগল দৌড়ানোর সুযোগ নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত এখন বিরাট শক্তিশালী হয়ে গেছে। এখন নবীজি তকবীর ধ্বনি দিলে পিছনে লোক পাওয়া যায়। সুবহানাল্লাহ। আবু জেহেল বাহিনী জাতীয় সংসদ ডাকলো। জাতীয় সংসদ ডেকে বলতেছে, মোহাম্মদকে যদি আর একটু বাড়তি দেওয়া হয় তাহলে এই দেশ বলো কোরআনের দেশ হয়ে যাবে। তা কি করতে হবে? মোহাম্মদকে মারতে হবে। কয় মোহাম্মদকে মারলে মোহাম্মদের দলে কিন্তু এখন বাগা বাগা নেতা, ওমরের মতন নেতা, হামজার মতন নেতা, আলীর মতন নেতা, চোখ তুলে আনতে গেলে কিন্তু চোখ দিয়ে আসা লাগবে। তাহলে চলো একটা আইন তৈরি করি। যারা ক্ষমতায় ওরা আইন তৈরি করে। কথা বলেন ঠিক না বে ঠিক? যে জাতীয় সংসদ আইন তৈরি হচ্ছে ওই জাতীয় সংসদটা আবু জেহেলের তৈরি করা সংসদ, ওখানে কেউ বিরোধীতে নেই।
আজও অনেক জায়গায় দেখতেছি যারা ক্ষমতায় ওনারাই যারা, যারা বিরোধী ওনারাই তারা, যারা সরকার গঠন করেছে ওনারাই যারা, যারা কি বলে টেরাক ইগল পাখিতে দাঁড়াইছে ওনারাই তারা, আবার জাতীয় পার্টির বিরোধী দল বানাইছে ওনারাও তারা, আবার মঞ্চে উঠে বলে খেলা হবে। কি হবে? ওরে ভাই রে, লজ্জা শরম থাকলে এ কথা তোর মুখ দিয়ে শুনতাম না, কারণ খেলা করতে গেলে তো দুইটা পক্ষ লাগে। কিন্তু এখন দেখতেছি খেলা যারা করতেছে তারাই, বিপক্ষে যারা তারা ওই এক পক্ষের লোক। বল ওনাদের হাতে, মাঠ ওনাদের হাতে, প্রাইজ ওনাদের হাতে, রেফারি ওনারা, তাহলে ওনারাই সব। যারে খুশি গোল দিচ্ছে, যারে খুশি হারাই দিচ্ছে। এখন ওনারাই যখন সব, তাহলে আর খেলা করিয়েও যা না করিয়েও তা। সিরাজগঞ্জের মাটিতে খেলা হবে ঢাকার যশোর, যশোরের মাটি আসেনি তো ঢাকার পার্টি এসে কই ও বিপক্ষে পার্টি কই আসেনি। তো বলতেছে তাহলে এখন কি করবো? কয় টিকিট কাটা, খেলা না করলে আমাদের খবর আছে। তাহলে এক কাজ করো, আমাদের যারা দেখতে আইছে এদের ভিতরতে আর আমাদের ভিতরতে দুটো গ্রুপ হই, গ্রুপ হই খেলা করি, তাও অন্তত পিঠটো বাঁচুক। এবার খেলা হয়ে গেছে, যে মোটেও গোল দিতে পারে না সে ষোলোটা গোল দিচ্ছে ফাঁকা মাঠে, বিপক্ষে তো কেউ নেই, যারা আসার কথা ছিল তারা আসেনি, মাঠে নামেনি। তো খুব খুশি হয়ে বাড়ি গেছে। বাড়ি যেয়ে বলতেছে, স্ত্রী আমাকে তুমি চেনো না। তো বলছিস কেন, কি হয়েছে? কয় ষোলো কান দিছি, ষোলো কান। তো বলতেছে কি গোল দিছো না গোল খাইছো? কয় না গোল দিছি। কয় সারা জীবন তো তুমি গোল খাওয়া বাটি, আজকে গোল দিলে ঘটনা কি? তোমার সঙ্গে যাদের খেলা করার কথা ছিল তারা কি দুর্বল? তখন বলতে না রে গিন্নি, যাদের সঙ্গে খেলা করার কথা ছিল তারা আসেনি। তো বলতেছে তাহলে ষোলো কান দিলে কেন, একশো ষাট কান দিতে পারোনি? আজকে আমাদের দেশের অবস্থা হয়েছে তাই, কথা বলেন ঠিক না বে ঠিক? মাঠে কোনো লোক নাই, একা একাই গোল গোল গোল। আমাকে না, আমাদের নামতে দেন, আমাদের মাঠে খেলতে দেন, আমাদের মাঠে নামতে দেন, খেলতে দেন। দেখি আপনি কোন মায়ের দুধ খেয়েছেন আর আমি কোন মায়ের দুধ খেয়েছি। মেম্বারিতে দাঁড়িয়ে তিনবার ফেল করে, মেম্বারিতে তিনবার ফেল করে জামানত হারায়, তারাই এখন এমপি হয়ে গেছে।
কথা বলেন ঠিক না বে ঠিক? আবু জেহেলের যুগে যে জাতি ছিল এখনো সেই একই জাতি আছে, শুধুমাত্র কায়া পাল্টাইছে, কায়া পাল্টাইছে, কায়া পাল্টানো ছাড়া যা ছিল তাই আছে। ঠিক আছেন তো আপনারা? বাস, ঠিক থাকলেও ঠিক, না থাকলেও ঠিক। আমি জিহাদি নতুন আসিনি এলাকায়, যে হুজুর সম্পর্কে আমরা কিছুই জানতাম না, জেনে বুঝে নিয়ে আইছেন। আমার গতিতে আলোচনা চলবেই, সেটা আধা ঘন্টা হোক, সেটা দশ মিনিট হোক, সেটা পাঁচ মিনিট হোক, সেটা মাত্র এক মিনিট হোক, তবু বাঘের বাচ্চার মতন আলোচনা চলবে। কোন পাতি শিয়ালের মতন মাথা নত করে আলোচনা হবে না। আলোচনা একটাই যথেষ্ট। আমার ভাইয়েরা, আবু জাহেল জাতীয় সংসদ ডাকলো। আবু জাহেলের জাতীয় সংসদের নাম কি? দারুন নাদওয়া। জাতীয় সংসদ ডেকে আবু জাহেল বলল, ও আমার দলীয় এমপিরা, দলীয় মন্ত্রীরা, দলীয় কর্মীরা, একটা পরামর্শ দাও। কি পরামর্শ? কয় পরামর্শটা হলো, মোহাম্মদ আব্দুল্লাহর বেটা মোহাম্মদ দিন দিন উপরের দিকে উঠে যাচ্ছে। আগে ছিল কর্মী কম, এখন কর্মী অনেক বেশি হয়ে গেছে। আগে সাধারণ লোক তার দলে ছিল, এখন বড় বড় বাঘা বাঘা লোক তার দলে চলে এসেছে। এখন মোহাম্মদকে কটু কথা বলাও যায় না, চোখ রাঙানো যায় না, চোখ বড় করা যায় না। যেই না চোখ বড় করি ওমর আর আমির হামজার সামনে এসে দাঁড়ায়, বেশি কথা বললি কাল্লা আলাদা করি ফেলবো। এখন কি করা যায়? আগে স্লোগান দিতাম হই হই রই রই মৌলবীরা গেল কই। এখন কিছু কিছু জায়গাতে স্লোগান আসতেছে, হই হই রই রই নেতারা সব গেল কই, হই হই রই রই চোরেরা সব গেল কই। আগে আমরা স্লোগান দিতাম ওদের পক্ষে, আর ওরা এখন স্লোগান দিচ্ছে আমাদের বিপক্ষে। তাহলে এখন তোমরা পরামর্শ দাও। জাতীয় সংসদ থেকে পরামর্শ আসলো, একজন নেতা বলতেছে মোহাম্মদকে ধরে এনে কাবার সামনে খুঁটিতে বেঁধে রাখা হোক। স্পিকার বলতেছে যারা এই মতের পক্ষে আসুন তারা হা বলুন, হা বলুন, হা বলুন। এখন ওখানে তো না বলার লোক নেই, সবাই তো ওনারাই। কথা বলেন ঠিক না বে ঠিক? এখন ওনারা বলতেছে হা হা হা। স্পিকার বলতেছে হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে, মোহাম্মদকে ধরিয়ে নিয়ে কাবার সামনে বেঁধে রাখা হোক।
এখন ওখানে একটা অনির্বাচিত একজন নেতা আছে, তিনি হলেন শয়তান। তিনি বলতেছে যদি মোহাম্মদকে ধরিয়ে এনে বেঁধে রাখেন, ওর দলের নেতা কর্মীরা যখন সঙ্গে মোহাম্মদ কাবার সামনে বাঁধা, তকবীর ধ্বনি দেবে আর লাঠি ঘুরুতে ঘুরুতে আসবে, নারাই তকবীর দেবে আর আমাদের পিটাইয়ে মোহাম্মদকে ছিনাই নিয়ে যাবে। সুতরাং বেঁধে রাখা যাবে না, সে সময় আর নাই। আর একজন বলতেছে তাহলে কি করা যায়, মোহাম্মদকে ঘরে আটকে রাখা হোক। অমনি ওই বড় নেতা, পাশের দেশের মানুষ, তিনি বলতেছে না না আটকে রেখো না, কারণ জেলখানায় জেলখানায় যদি আটকে রাখো আজ হোক কাল হোক মুক্তি পেয়ে যাবে, মুক্তি পাইলেই তার দলের নেতা কর্মীরা রাস্তায় নামবে, এই জন্য আটকে রাখাই যাবে না, পারলে ইঞ্জেকশন করে মেরে দাও।